জিম হা এটা হইল হায় হুটকি হায় হুটকি আর হামজার পরে ওকে ডাবের মতো হা আছে গোল হা আছে না নাই বাবা গোল হা ডাবের মতো এটা হইল হাউ হাউ আস হায় এখন দোনোটার উচ্চারণ কিন্তু কাঁচা কাছি চারটা শব্দের উচ্চারণ কাঁচা কাঁচি আইন জবর আ আইন জবর আ হামজা জবর আ হা জবর হা হা জবর হা হা তাহলে উচ্চারণ কয়টা হইছে চারটা কাঁচা কাঁচি বেশি দূরে না যেরকম শয়তান আর সন্তান বেশি দূরে না যদি গুরু থেকে না জেনে না বুঝে যদি ঢুকাইয়া দেন তাই লইব শয়তান আর যদি গুরুর মন্ত্র লইয়া জন্ম দেন গো তাইলে জন্ম দিবেন সন্তান এই জন্য ওরে গুরুর মন্ত্র গৈসাই আগনে বাহিরি রে গৈসাই আগনে বাহিরি কর দেখতে পাবি দেখতে পাবি ও মন মৌলা কি সম্ভব